নর্মাল যে চাকরিগুলো আছে, আমি শহরে থাকবো কষ্ট করা থেকে এই জমি ক্ষেত করে সেইভাবে টাকা তোলা সম্ভব কিনা বা স্যালারি থেকে ভালো হয় কিনা?
ওই দেখা যাচ্ছে ছোট ছোট চাকরি 10-15 হাজার চাকরি না করিয়া এই দেশে বাড়ি থাকে কাজ কামার করা সুবিধা ভালো হবে, সে ভালো থাকতে পারবে, সে ভালো থাকতে পারবে।
আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
সিঙ্গিয়া বাড়ি, সিঙ্গিয়া এই বাড়ি আমাদের,
বাড়ি সিঙ্গা,
সিঙ্গিয়া আন্দারকটা গ্রাম,
আন্দারকোটা গ্রাম, ইউনিয়ন সিঙ্গা ইউনিয়ন।
সিঙ্গিয়া, পোস্ট সিঙ্গিয়া, সে জেলা হচ্ছে গোপালগঞ্জ, থানা কাশিনী।
আপনার কি এইটুকু নিজের?
না, আমার এই যে জমি আছে আর ওই দেশে একদিকে।
সব আপনার নিজের?
হ্যাঁ হ্যাঁ, নিজে নেন।
নিজেই একাই পরিশ্রম করেন না বদলি নেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি আছি, আমার স্ত্রীও দুইজনে আমরা কাজ করি, জন টোনও নই, কিছু নেই।
আচ্ছা আচ্ছা। কতদিন ধরে আপনি এই মানে কাজের সাথে জড়িত আছেন?
3 বছর।
3 বছর।
হ্যাঁ, 3 বছর খুব সুন্দর ফসল পাইছি আমি, ফসলে ভালো আছে, সমস্যা নেই।
ইনশাআল্লাহ।
এই বছর আর বেশি হয়েছে, আমি এই বছর বেশি হয়েছে ফসলটা আমাদের।
আপনি যেহেতু এতদিন ধরে এই কাজটা করতেছেন, তো একটা আছে সমতল ভূমিতে চাষ, আর আপনি যে ড্রেনের যে সিস্টেমটা করে নিছেন, এর মধ্যে দুইটার মধ্যে পার্থক্য কি?
আবার ড্রেনটা করছি কেন, ড্রেনটা করলি বৃষ্টি গাদলা পানি এইগুলো গোড়াটা সেপ থাকে, ফলটা ভালো হয়। তারপরে ড্রেনটা করলি শক্তি বেশি হয়, সার জল ধরে, তারপর মরিচ গাছ লাগান যায়, তার রসুন লাগান যায় গোড়ায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি যে ক্ষেত আলাদা আলাদাও থাকে, যেমন হচ্ছে একটাই দেখা যাচ্ছে শুধু উস্তে বা করলা আছে, একটা মরিচ আছে, তো দুইটা একসাথে সমন্বিত যে চাষ করতেছেন, ওইটার থেকে কি এটা আপনার সুবিধাজনক বেশি হচ্ছে আপনার জন্য?
সুবিধে দাদা, একটা জমিতে আমার এক রসুনও বুশ বড় বড় রসুন হয়েছে, আবার এই যে করলাও ভালো পাইছি এইভাবে দিয়া। আর সমান জমি,
আচ্ছা, আপনি যে উস্ত গাছ যেটা লাগাইছেন, এটা তো ওই যে বানের যেটা, এটা উপরে দিয়েছেন তাই না?
হ্যাঁ উপরে উপর গোড়ার উপর আছে বর্ষা কাতলার জন্য
আচ্ছা, যে দুই যে ড্রেনের যে মাঝে এই জায়গাটা তো প্রথমের দিকে মনে হয় গ্যাপ ছিল।
গ্যাপ ছিল। হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ চায় যে হচ্ছে আমি এখানেও আলাদা কিছু করব, যেমন হচ্ছে আপনার ঘি কাঞ্চন শাক আছে যে 20-22 দিনে উঠে যায়, লাল শাক আছে, চাইলে তো সেও মানে মাঝে এগুলো দিতে পারবে,
ওই মাঝে শাক দেয়, শাক পুঁই শাক দেখা যাবে, ডাঁটা শাক দেখা যাবে, দেওয়া যাবে, সমস্যা নাই।
এতে গাছের কোনো ক্ষতি হবে না।
গাছের কোনো ক্ষতি হবে না, ফসল 3-4 দিন নেওয়া যাবে।
আপনি কতদিন পরে পরে উস্তে তুলতে পারতেছেন এখান থেকে?
আমি হচ্ছে 6 দিন পর পর উস্তো তুলি।
এটা লাগাইছেন কি মাসের দিকে উস্তে?
লাগাইছি কার্তিক আগ্রা মাসে, কার্তিক আগ্রা মাসে।
কার্তিক গ্রাম মাসে লাগাইছেন, আর এক মাস আগে থেকে ফলন তুলতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বৈশাখ জল পানি যখন যখন মরিচের গাছ
কি মাস পর্যন্ত তুলবেন বলে আসা যায়? বৈশাখ মাসে। ও আচ্ছা, মোটামুটি বলা যায় যে শুকানোর পর থেকে ফিরে তোলানোর আগ পর্যন্ত উস্তে গাছ বা মরিচ গাছ দুটোই হচ্ছে আপনি হারভেস্ট করতে পারবেন।
আমি ফসল, হ্যাঁ হ্যাঁ গোয়া সবাই রসুনটা তুলে লাগছি, রসুন তো বড় হয়ে গেছে, এখন মরিচের উস্তই থাকবে।
ফলন কেমন হচ্ছে আপনার?
দাদা ফলন ধরো এই যে এই গেল 8 কাটা বই, 8 কাটা বইতে ধরো 10 মণ, সপ্তাহে 10 মণ মাল আসে,
8 কাঠা বইতে সপ্তাহে 10 মণ পরিমাণ আসে।
10 মণ মাল পাই।
তাহলে মন কত করে সেল করেন আপনারা?
মন প্রথম বেচছিলাম হচ্ছে 60-65 টাকা কেজি, পরে 40, 50, এখন আছে 35।
আচ্ছা, ও আচ্ছা, মোটামুটি যে যত আগে তুলতে পারে সে তত বেশি দাম পায়।
হ্যাঁ হ্যাঁ, যে আগে তুলে সেই বেশি দাম পায়, এখন দাম বাড়ছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই ৮ কাঠা ভুঁইতে আপনি প্রতি এক সপ্তাহে সপ্তাহে ১০ মণ করে তুলতে পারেন।
10 মণ 12 মণ এরকম করে হয়।
আচ্ছা, আচ্ছা। আর মরিচ কেমন ওঠে?
মরিচও ভালো ভালো আছে। মরিচও ধরো সপ্তাহে ধরো মরিচ তো পুরো লাগে না, এই যে অনেক ফাঁক ফাঁক করে, তাতে 20 কেজি 30 কেজি করে ওঠে।
যদি কেউ চায় যে আমি মরিচ গাছ আর একটু ঘন করে দিব, তাও তো দেওয়া সম্ভব নাকি?
ঘন করে দেওয়া যায়, কিন্তু ঘন করে না দিলে ভালো হয়। ফসল তিনটে হচ্ছে তো ওখানে।
আচ্ছা আচ্ছা। আর এই যে যে একটা মরিচ গাছ লাগানো আছে, এটা কি কোনো মাপ আছে যে এতটুকু দূরত্ব দূরত্ব দিলে আমার ভালো হয়?
প্রথম হচ্ছে একটা উস্তো গাছ গাড়ি, উস্তো গাছ গাড়ার পরে এক হাত ডান ধরে এক হাত, পরে একটা মরিচ গাছ লাগাই, বাম ধরে এক হাত একটা মরিচ গাছ লাগাই, ফিলু সোজা হবে, ফিলু সোজা হবে।
হ্যাঁ। আচ্ছা।
আর উস্তো গাছের গোড়ায় চাঁদে রসুন লাগাবো, তাতে 3 ফসল হচ্ছে। আর যদি এইভাবে না দাও, যদি অন্য মরিচ লাগাও বড় করিয়া, তা 3 ফসল হবে না, খালি মরিচ গাছই হবে। বুঝতে পারছেন?
আর এই উস্তে গাছের নিচে সারিতে কি কিছু কচুরি বা কি দেওয়া, নাকি এমনি মাটিতে বিছিয়ে দেওয়া?
ওই উস্তো গাছের নিচে হচ্ছে কচুরি বিছিয়ে দেওয়া, ওই উস্তটা পড়লে মাটিতে উস্তো নষ্ট হয় না।
ও আচ্ছা, মানে
তো
আচ্ছা, মানে জাংলের খরচ হতে বাইচে গেল, জাংলে দিলে।
আর জাংলে আমাদের অনেকটা খরচা করা কি দরকার, এইভাবে উস্তই ভালো হয়, এই জন্যই তো কচুরি এসে দিচ্ছি আমরা। আর না জাংলে করলে বাঁশ কেন, এখন এখন কি দরকার, অনেকটা খরচা।
আচ্ছা আচ্ছা। অনেক টাকার খরচ একটা ব্যাপার। আচ্ছা, কি কি সার দেন সাথে আর একবার একটু যদি বলতেন।
বলছি শুধু মাটির সার যদি আর কিছু দেওয়া লাগে।
হুম।
আর পোকা মোকা যদি পোকা লাগে গাছ, ওইগুলো গোড়ায় দেওয়া যাচ্ছে নিমির পাতার ওই পানিতে গরম করে চিংড়াইয়া পানির জল ওই যে গোড়ায় দিই, আবার পাতা লাগলে পাতায় দিয়ে দিই নিমির পাতা।
হ্যাঁ, তাহলেই তো আপনার ওই যে ভিটামিনের কাজও হয়ে গেল, পাশাপাশি সে কীটনাশক কাজও হয়ে গেল।
সব কথা হয়ে যায়, সব করে টাকা পয়সা লাগে না নিলে বেলি
হ্যাঁ, তাহলে সার কীটনাশক খরচও নাই, পাশাপাশি শরীর স্বাস্থ্য ভালো থাকলো।
পরে। হ্যাঁ, খুব সুন্দর হয়, ওর পোকা মাকড় কিছু আসবে না। নিমির পাতা পানিতে রাখে ওই যে জাল দিলে তারপরে ওই পানি গোড়ায় দেওয়া যাবে, তারপরে গাছের পাতায় দেওয়া যাবে, তারপর পোকাও আসবে না, গাছের শক্তি আসবে, সার লাগবে না, অনেক কিছু লাগবে না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনারা যেটা করেন সেটা হচ্ছে এই যে গোবর পচায় বা গাউতো পচানো সব একসাথে মিশে জমানো থাকে, আপনারা ওই নিমির পানির ভিতরে ওইটা দিয়ে গুলাইয়া গাছের গোড়ায় দিয়ে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, গাছের গোড়ায় দিয়ে দিই আমরা। হ্যাঁ হ্যাঁ, গোড়ায় দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর গাছের যদি পোকে ধরে গাছ পাতায়, তো নিমির পাতা গরম ওই যে পানির ভিতর দিয়ে ওই পানির জল পাতার দিকে দিই, পোকা থাকে না, কেলার হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে।
তাহলে পাতায় স্প্রে করে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রাকৃতিক উপায় সম্পূর্ণ। এখানে কি বীজ লাগান না চারা লাগান?
আমার চারা লাগাই।
মানে বাড়ি থেকে বীজ থেকে চারা বের করে তারপরে এখানে এনে চারা লাগান।
হ্যাঁ, আমরা হচ্ছে বাড়ির থেকে বীজ বার করে টেমায় বেশি দিই, তারপরে ওইগুলো চারা দেয় 2 আঙুল হয়, সে মাটিতে নিয়ে আমরা এখানে ছাড়ি আমরা।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
গাইস, আমরা অনেক রোদের মধ্যে তিনজন আসছি। আজকে আমাদের সাথে আরেকটা ভাই অ্যাড হয়েছে, শ্রদ্ধেয় বড় ভাই। তো আমরা তিনজন আসি সিংহে কাশিয়ানী গোপালগঞ্জ। তো মরিচ ক্ষেতের রিভিউ নিলাম, আপনারা তো দেখতে পারেন ভিডিওতে। এখন আমরা চলে যাচ্ছি ভাই, মাথা গরম দেখছেন। তো আজকে এখানে শেষ করছি। নেক্সট ভালো একটা ব্লগে ভালো একটা জায়গায় আপনার সাথে দেখা হবে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।